আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to traditional life with Borna blog. আজকের ভিডিওতে আমরা আসছি সবজি খেতে। তো এখানে কিন্তু অনেক ধরনের সবজি চাষ হয়েছে। তো দেখি এখান থেকে কি কি সবজি নেওয়া যায়। এদিকে ধনিয়া পাতা উঠাইতেছে মামা, সবগুলো উঠা ফেলাবেন ধনিয়া পাতা আজকে? সবটি উঠে ফেলাবেন? এদিকে কিন্তু ধনিয়া পাতাগুলো উঠায় রাখতেছে, এগুলো মনে হয় সকালবেলা হাটে বিক্রি করার জন্য নেওয়া যাবে। এখানে মরিচ টাল দিয়ে রাখছে, তো মরিচ টালের ভিতরে পেঁয়াজ দিয়ে রাখছে। এগুলো কি মামা পাতা পেঁয়াজ বিক্রি করে ফেলাবেন নাকি? তারপরে মরিচ গাছ উঠে পড়বো না? রসুন দেন নাই মামা? কি করে কয় সাতটা নাকি হ্যাঁ মূলা খেত কোন দিকে? ওই সামনে ওইটা। আমরা মূলা খেতে চলে আসছি। এদিকে ভুট্টা খেতে কিন্তু মূলা দিয়ে রাখছে, আবার সামনে কিন্তু পেঁয়াজ খেতে দেখা যাইতেছে। তো ওদিকে যাই দেখি ওদিকে মূলা আছে কিনা। তো এদিকেও কিন্তু মূলা আছে।
তো এখানে তো অল্প মূলা। হ্যাঁ,
ওই ভুট্টা ক্ষেতের মাঝখান দিয়ে দিয়ে রাখছে অনেক মূলা। আর বিক্রি করতেছে না
আর ভুট্টা ক্ষেতের যেগুলা ওইগুলা তোমার হলো ছোট ছোট,
সমানে নিয়ে সেদিনও দেখলাম না কতগুলো, আজকে আবার কতগুলো উঠাই নিয়ে গেছে। এদিক থেকে উঠাই
দেখে দেখে উঠে যেটা একটু ই আছে।
ভেঙে যাবো আবার টান দিল নাকি?
হ্যাঁ,
বেশি বড় আর মোটা তো হয় নাই,
ছোট ছোট। এখানে কিছু আছে, দেখ ওই জায়গায় কিছু কিন্তু একটু বড় সাইজ যেগুলা ওইগুলো একটু দেখে দেখে নাও, কারণ
দেখে দেখে না বড়গুলো উঠানো শেষ। এদিকে সব ছোট ছোট। দেখি একটু, এটা একটু মনে হয় মোটা আছে।
দেখি দেখি। এটা খাটো কিন্তু। আচ্ছা ওটা থাক, আগে দেখো,
লম্বা কোনটা কেমনে বুঝবা? এখন কি ভুট্টা খেতে বিক্রি যায় তাহলে দেখা লাগবো।
থাক এইখান থেকে নাও, ওই একটা আর এই একটা নাও, না
এটা নিমো,
নাও এই একটাই যে এটাই নাও, মোটামুটি এক সাইজের আছে।
হ্যাঁ
চারটাই হবে না নাকি?
এখান দিয়ে একটা উঠাই।
না অল্প করে নাও, এগুলা দেই।
আজকে কিন্তু এই মূলা দিয়ে একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে আপনারা যে টাকি মাছ বলে থাকি, টাকি মাছ। তো টাকি মাছ থেকে একটু বড় যেটা হয় শোল মাছ, তো সেই মাছটা দিয়ে কিন্তু এই মূলাগুলো আজকে আমি ভাজি করব। আর এই ভাজিটা কিন্তু খেতে অসাধারণ মজা লাগে। ওরা সবাই চলে আসছে আর আমরা সবাই কিন্তু একত্রে চলে যাব। তো মূলাগুলো বাদ দেওয়া লাগছে না,
আজকে আড়ি বান্ধি নাই, আড়ি বান্ধি রাইত হয়ে গেছে গা। বাইক নিয়ে আড়ি বান্ধি।
ধনের পাতা ও
ও বাড়িতে নিয়ে বাদ দিবেন।
হ্যাঁ, এর একটু বান্দা লাগছে না তোর খেতে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে খের খের।
পাতা তাল্লা না, পাতা ধনের পাতা।
হ্যাঁ,
এই যে এন থেকে কয়টা নিয়ে নি।
কোন
এই যে এই যে এই যে এই যে
খেতে আছে
কোন খেতে?
ওই যে, মানে ওই পেজের মধ্যে আছে
ওই সামনে? ও আচ্ছা, আমরা যে দেশি মূলা ওইটা এটা না, এটা হচ্ছে কি জানি কয়, কফি মূলা। হ্যাঁ হ্যাঁ
কপি মূলা। আর ওইটার পাতাগুলো থাকবে দাঁড় দাঁড় খসখসে কাটা কাটা থাকে,
হ্যাঁ, আর আমাদের দেশি পাতা যেটা, এটা আপনার এই যে এরকম এই পাতার এটা দাঁড় দাঁড় থাকবে, হ্যাঁ কাটা কাটা, কিন্তু এটা কিন্তু এরকম কাটা কাটা নাই, একদম মসৃণ আছে, সামান্য একটু দাঁড় দাঁড়, এটা না থাকার মতো একদম।
এটার মধ্যে কাটা কাটা থাকে, দাঁড় দাঁড় থাকে। আর
হ্যাঁ
আর ওইটা মিষ্টি হয়, ওটা ভাতের সঙ্গে এমনি কাঁচাই সালাদ হিসেবে খাওয়া যায়।
হ্যাঁ, আর আমাদের এই ভিডিওটা হয়তোবা যেদিন পোস্ট হবে, আমরা হয়তোবা ওই সময় দেখা যাবে যে বাড়িতে নাই, এটা পোস্ট দিয়ে আমরা ময়মনসিংহ যাব মামার ডাক্তার দেখাইতে। হ্যাঁ, তো আমরা হয়তোবা এই ভিডিওর কমেন্টগুলো আপনাদের রিপ্লাই দিতে পারবো না। আমরা অবশ্যই চেষ্টা করব যে ওইখান থেকে ফিরে আসার পরে আমি আপনাদের এই কমেন্টগুলো উত্তর দিব। তো
চলো ওই ক্ষেত থেকে কিছু ধনিয়ার পাতা উঠে নিয়ে আসি।
তাহলে এদিক দিয়ে, এদিক দিয়ে
আমি কিন্তু ধনিয়া পাতা খেতে চলে আসছি, ওই সামনের ক্ষেতটাতে ধনিয়া পাতা, আর সাথে কিন্তু পেঁয়াজও গেড়ে রাখছে। ও
এই ধনিয়া পাতা তুলতে তুলতে মধ্যে
নৌকা যাবো গা,
নৌকা তো যাবোই গা, রাত হয়ে যাবো।
যাবো না নৌকা যারা নাম করে নিয়েছে, নাম করে নিয়ে যাবো না।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি। তো ধনে পাতাগুলো এরকম বড় হয়ে সারে নাই, হয়েছে মোটামুটি।
ছোট ছোটই দেখে দেখে বড়গুলো উঠাই।
এগুলা ওই যে ওইখানে যে দেখলাম ফারুক চাচা তুলতেছে, ওইগুলা কিন্তু একটু বড় ছিল।
এগুলো নিয়ে কি করবো তা না, এটি নিয়ে পাটায় বেটে ভর্তা করবো। এর ভর্তা কিন্তু মজা লাগে।
কাম নাই কাম পাইছো।
হ্যাঁ, এর ভর্তা মজা লাগে না, খাও না?
তো আমরা যে এইখানে আসবো, যেমন এই চরের ভিতরে আসবো, চরের ভিতরে কিন্তু আলাদা এক ধরনের একটা ভাষা আছে।
কও একটু শুনুক সবাই।
যেমন Borna এই ধনিয়া পাতা তুলতেছে, এটারে আসলে কেমনে বলে তারা আমি জানি না, তবে শেখার একটু চেষ্টা করতেছি যে এই এখানে কি করতেছ এগুলা।
শিখে নাও কি করতেছাও।
হ্যাঁ, এই যে বললাম যে এই যে কি করতেছাও, এটা মূলত সিরাজগঞ্জের।
ওই কাকি কয় শুনি।
না হইছে না, এখানে আর কত তুলবা?
এই তারিখ
তো এইভাবেই কথাগুলো বলে। তো আমি একটু চেষ্টা করতেছি, তবে আমাদের এই ভিডিওগুলো যে সিরাজগঞ্জের কেউ থেকে থাকেন তো একটু আমাদেরকে এই শব্দ ওই শব্দ শিখাইয়া যাবেন।
ভাষা শিখাবো তোমার না।
সবজি ক্ষেত থেকে আমি বাড়িতে এসে কিন্তু এগুলো সবকিছু কাইটা বেছে নিছি। এখানে আমি নিছি পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ও পেঁয়াজের পাতা কাইটে নিছি। আর এখানে কিন্তু মূলাগুলো সুন্দর করে কুচি করে কাইটে ধুয়ে নিছি। তো এই মূলাগুলোর সঙ্গে কিন্তু এই ধনিয়া পাতা, পেঁয়াজের পাতা দিয়ে এই মাছ দিয়ে সুন্দরভাবে আমি ভাজি করব। মূলাটা কিন্তু আমি ভাজি করবো টাকি মাছ দিয়ে। আর মাছের উপরে কিন্তু আমি কিছু মশলা দিয়ে নিছি, মশলাগুলো দিয়ে মাছগুলো আমি কষিয়ে নিব। মাছটা কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে কাটা বেছে নেব। কষানো মাছগুলো আমি নামিয়ে রাখছি ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হতে হতে আমি এদিকে মূলাটা ভাজি করে নেই। থেতো করে রাখা রসুনগুলো আমি তেলে দিয়ে দিতেছি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। পেঁয়াজ ও কাঁচামরিচের সাথে আমি লবণ আর অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মূলা। মাছগুলোর মাঝখানে যে বড় কাঁটাটা ছিল আমি কিন্তু সেটা বের করে ফেলাই দিচ্ছি। এবার মূলাতে মাছগুলো দিয়ে দেবো। এবারে সর্বশেষ দিয়ে দেবো পেঁয়াজের পাতা ও ধনিয়া পাতা। এবার আমি ধনিয়া পাতাটা ভর্তা করে নেব। ধনিয়া পাতা ভর্তার জন্য আমি ধনিয়া পাতাটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে নিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সাথে নিচ্ছি একটু লবণ ও হলুদ। এগুলো কিন্তু তেলে ভেজে সিদ্ধ করে নেব। ধনিয়া পাতাটা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে শিলপাটাতে বেটে ভর্তা করে নেব। আজকের ভিডিওটা কিন্তু বেশি লম্বা হয়ে যেতেছে, তার কারণে যে খাওয়ার যে অংশটুকু সেটুকু আমরা বাদ দিতেছি। আর আজকে রাতের খাবারের জন্য আমি যে ক্ষেত থেকে টাটকা মূলা উঠায় নিয়ে আসলাম, সেগুলো কিন্তু টাকি মাছ দিয়ে আমি ভাজি করছি। আর সাথে এখানে যে ক্ষেত থেকে ধনিয়া পাতা উঠায় নিয়ে আসলাম সেটা করছি ভর্তা। আর এখানে রান্না করছি বেগুন আলু দিয়ে ডিম, আর সাথে আছে কিন্তু দুধ চিতই পিঠা। আর এগুলো দিয়ে কিন্তু আজকে রাত্রের খাবারটা সেরে নেব।
এটা কি খেজুরের গুড় দেয়া না?
চিনি আর খেজুরের গুড় দুইটা ভাজানো আছে। খেজুরের গুড় অল্প একটু ছিল, যার কারণে কিছু আবার চিনি মিশাইছি।
আচ্ছা,
আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।